গাইস, কথায় আছে না, আগে পেট পূজা তারপর গরু গরু খোঁজা, ছাগল খোঁজা, উফ মনে আসতেছে না। যাই হোক, তোমরা বলো তো যে কি এটা, আগে পেট পূজা তারপরে কি যেন জানি না, মনেই পড়তেছে না। তাই সাজুগুজু করতে করতে না অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম আগে খেয়ে নেই। মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে, ভালো লাগে না। আমাকে এখন কে হচ্ছে চপস্টিক দিছে, মেজাজটা খারাপ হচ্ছে। খেতে খেতে এমনি গোল হয়ে গেছি, তার মধ্যে আরো খাচ্ছি, বাই the way সমস্যা নেই। আবার উনি আবার শব্দ করতেছে, আমাকে খাও আমাকে খাও। আচ্ছা বাবা তোমাকে খাচ্ছি, ওয়েট। খাইতে খাইতে কতজন ফুটে যাবো, সমস্যা নেই। সো গাইস, তোমরা, আমি একটু পর কেক কাটবো, তো ভাবলাম আগে একটু খেয়ে নেই, কারণ পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।